তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি বানাবো চিনি দিয়ে poa pitha বা তেলের পিঠা। তো এটা কিন্তু অনেকটাই সুন্দর হবে আর এরকম বলের মতো গোল গোল হবে। তো তোমরা যারা পারফেক্টভাবে বানাতে পারো না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো এখানে আমি প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। আর আমার চালের গুঁড়োটা অনেকটাই শুকনো ছিল, তাই আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি চালের গুঁড়োটাকে ভিজিয়ে নেব। তো এখানে অল্প পরিমাণ জল দিয়ে আমি চালের গুঁড়োর সঙ্গে জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। তো এটাতে অনেকটাই গোটা গোটা হয়ে আছে, তাই আমি এটাকে চেলে নেব। তো এটাকে চেলে নিয়ে কিন্তু আমি গোটাগুলোকে খুব সুন্দরভাবে ভেঙে নেব। তো এখানে এটাকে চেলে একদম আমি ঝুরঝুরালো করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এবার আমি এখানে নিয়ে নিয়েছি এক পাত্র। পাত্রটা চুলার উপরে বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল। তো জলটা দেওয়ার পরে এতে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো তোমরা এখানে আটার পরিমাণ মেপে কিন্তু জল দিয়ে দেবে, খুব বেশি জল দিয়ে দেবে না। তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর এখানে আমি স্বাদ মতো চিনিও দিয়ে দিয়েছি। তো এটাকে আমি এবার চুলার উপরে বসিয়ে 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য এটাকে গরম গরম আমি আটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই ব্যাটারটাকে কিন্তু খুব বেশি পাতলা করলে চলবে না, গাঢ় করে করতে হবে। কারণ পাতলা করে করলে এই ব্যাটারটা তেলে দেওয়ার মধ্যেই কিন্তু যে পিঠার টেক্সচারটা সেটা কিন্তু আসবে না, একদম অন্যরকম হয়ে যাবে। তাই একটু গাঢ় করে করলে কিন্তু পিঠাগুলো একদম বলের মতো গোল গোল হবে। তো এখানে দেখো আমার কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর তোমরা এর ঘনত্বটা দেখে বুঝেই যাচ্ছ এটা কতটুকু পাতলা বা কতটুকু গাঢ় হয়েছে। এবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য চুলার ওপরে আমি তেল বসিয়ে রেখে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি অল্প একটু ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তোমরা দেখতে পাবে এটা কিন্তু নিজে নিজেই ফুলে উঠবে। তো এখানে দেখো আমি কিন্তু এটাকে নাড়াচাড়া করিনি, নিজের থেকেই খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তারপরে আমি এটাকে উল্টে দিলাম। তো এবার আমি এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। তো এখানে উল্টে পাল্টে একটু ভেজে নেওয়ার পরে এবার কিন্তু এটাকে আমি তুলে রেখে দিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এই একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব এখানে অল্প অল্প করে ব্যাটার দিয়ে। তো তোমরা দেখো এগুলো কিন্তু নিজের থেকেই কতটা সুন্দরভাবে ফুলে উঠছে আর এর ভেতরেও কিন্তু কাঁচা অংশ থাকে না, অনেকটাই সুন্দর হয়। তো তোমরা কিভাবে এটা বানাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো আমি কিন্তু এভাবেই বানাই আর আমার পিঠাগুলো কিন্তু অনেকটাই সুন্দর হয়। তোমরাও এরকমভাবে বানিও, তোমাদেরও অনেকটাই সুন্দর হবে। তো আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু সব পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি আর এগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর এই পিঠাগুলোর ভেতরটাও আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। একদম কাঁচা অংশ নেই কিন্তু এর ভেতরটা অনেকটাই ফুলকো হয়েছে। তো চলো এটা তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। তো দেখো এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, তোমাদের অনেক ভালো লাগবে। তো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো রেসিপি ভিডিওতে।